মুন্নাকে মনে করিয়ে দিল হামজা চৌধুরী। বাংলাদেশ ক্রিকেট টিমের দুবাই থেকে ঢাকায় ফিরছিলেন মুখ ঢেকে সিল থেকে ফুটবল দলটি কিন্তু ফিরল মাথা উঁচু করে। সোজা বাংলাদেশি বংশধর প্রবাসী এক ফুটবলার হামজা চৌধুরী একে যা উদযাপন করেছেন, একটা পুরো দলকে কতটা বদলে দিতে পারে সেটা আমরা প্রত্যেকেই করলাম। সুযোগ সদ্ব্যবহার করে ভারতকে হারানোর রেকর্ড করে ফেলতে পারত যে ৫০ বছর যা করতে পারে নাই। বাঙালি টাইগার্স বনাম টাইগার্স লড়াই। আপনারা হয়তো রেকর্ড আমাদের চোখে কিন্তু খেলা থাকবে। নভেম্বর মাসে ফিরতেছেন পর্যন্ত মনে করছেন। স্যাট পলিসি খেলা বাংলাদেশের দল যদি অন্তর্ভুক্ত অনুভব করে তাহলে ভুলবেন না। গত এক সপ্তাহ ধরে ফুটবল নিয়ে বাংলাদেশিদের মধ্যে যা উদযাপন লক্ষ্য করলাম তাতে আমি অনুভূত এই ফুটবল আকৃতিতে মারধাক্কা খেয়েছে। ক্রিকেটে বাংলাদেশের টেস্ট পর থেকে এই পট পরিবর্তন আমাদের এখন হয়েছে। সৌরভ গাঙ্গুলি ইন্ডিয়া টিমে ঢোকার পর থেকে ভক্তদের ওপর বাংলা ফুটবল প্রেমিক ও আইপিএলের দাপটে এখন তারা এক প্রেমিক কুশল বিনিময় করছেন। আপনারা ভাগ্যবান হামজা চৌধুরীর মতন একজনকে পেয়ে গেলেন, যিনি একাই ফুটবল মাঠে লোক টানতে পারবে। টিভিতে শিল ম্যাচ দেখে বসে সত্য চমৎকার উঠেছিলাম হামজাকে দেখে। ঝকঝক চুল একে শুরুতে রোদ গুলিতে মনে করেছিলাম ৪০ বছর আগে সেই সুরিনাম বংশোদ্ভূত ডান ফুটবলার গুলিতে মতন হাই প্রেম ফুটবল খেলার দক্ষতা। টেকনিক্যাল স্কিল হয়তো নাই, কিন্তু কয়েক মিনিটের মধ্যে নিশ্চিত হয়ে গেলাম যে হামজা চৌধুরীর একটা ব্যাপক খুব মিল আছে। মাঠে নেমে দেওয়ার ক্ষমতা যা একটা টিমকে অনেক উঁচুয় তুলে নিতে পারে। হাই কাপ আর বিশ্বকাপে গুলিতে অনেক ম্যাচে নিজের চোখে দেখেছি টিভিতে। ইতালি এসলি মিলিত ম্যাচ এই তুলনায় করে নির্ধারণ করতে পারে হামজা চৌধুরী। গাইডলাইন করতে বিপক্ষে পাও থেকে বলে কেড়ে নিতে পারে, ডিফেন্স কার সময় ঠিক জায়গায় পিছনতে পারে, ডিফেন্স মেডিকেল হিসাবে পারে। হেডি এন্ড ফেন্ডিশন টু আক্রমণ শিকারী। প্রথম ম্যাচ দেখে কোনো প্লেয়ার সম্মত চূড়ান্ত যুক্ত নয়, কিন্তু অবাক হয়ে দেখছি বাংলাদেশ ফুটবল মহান লড়াইকে। হামজা চৌধুরী সম্পর্কে কেউ কেউ তো ওকে এমন বলছে যে বাংলাদেশের সর্বকালের সেরা ফুটবলার। জনগণের স্মৃতি এত কম হতে পারে, সাম্যের কথা মনে করে দিচ্ছে। বাংলাদেশি কাজী সালাউদ্দিন ভুলে গেলেন স্বাধীন বাংলাদেশে প্রথম সুপারস্টার যিনি হাইকোর্ট একটি স্কুল হয়ে গিয়েছিলেন। মনু ও মুন্না মুছে গেলে কি করে? মানুষ মন থেকে কলকাতা খেলা দেখছে। মুন্না ইনস্টাগ্রাম শিল্পীর ম্যাচ সেকেন্ডে হামজা আমাকে মুন্নার কথা মনে করে দিচ্ছে। হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে হতো 50 বছর ইউরো 50 বছর বা 26 লাখ টাকা ইউরো রোজগার করে, এটা শ্রেষ্ঠ মাপটি হতে পারত। মুন্না কিন্তু কোনো অংশ কম ছিল না। হামজা থেকে বাংলাদেশ এখন এমন একটা পরিস্থিতিকে বিলম্ব করছে যা হামজা চৌধুরীর সঙ্গে বাংলাদেশ ফুটবলের সংস্কার কি চুক্তি হয়েছে জানি না, তবে নিশ্চিতভাবে ফিফার নিয়ম অনুযায়ী উনি 4-5 দিনের মধ্যে হাইকোর্ট থেকে ছুটে পারবেন। বাংলাদেশ হয় প্রতি ম্যাচে খেলার আগে হয়তো অল্প সময়ের মধ্যে অপেনিয়ার সঙ্গে উনি বাংলাদেশের দলের এমন কেউ নেই যিনি টেকনিক্যাল হামজার সঙ্গে তার এক হামজার ওপরে ভরসা করলে টিভি ভালো হবে না, টিম ভালো হবে না। বাঙালিদের নিয়ে এসে টিমের উন্নত করার চেষ্টা করছেন এশিয়া অনেক দেশে, চীন, কাতার, যুক্তরাষ্ট্র, আরব, আমেরিকা, কিন্তু কোনো লাভ হয়নি দেখে একটি সময় তা গ্লাস রুটিন ডেলিভারির জন্য একাডেমি চালু করে আফ্রিকা দলগুলো বিদেশি বংশোদ্ভূতদের ঘুরানো অনেক দিন থেকে উঠে এসেছে। মিলিত মরক্কো, সিনেগাল আয়ের নজরে এসেছে, টিম তৈরি করে লাভবান হচ্ছে ব্যাপক। উচ্চ বংশধর নিয়ে আসার পাশাপাশি গ্লাস ফুটবল উন্নয়নের কথা ভাবছেন দলটি। ক্রিকেটের সঙ্গে পাল্লা দিতে পারবেন বলে মন্তব্য করছেন। লেখা প্রযুক্তি ক্রিকেট সম্পদ আন্দোলন।